Friends, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা ভীষণ ভালো থাকবে। আমার চ্যানেলটি এগিয়ে নিতে তোমরা এই শক্তি এবং প্রেরণার উৎস। বানেশ্বর সদাশিব অর্থাৎ দুঃখ দারিদ্র দহন স্তোত্রম মহামুনি বশিষ্ঠ উবাচ। বশিষ্ঠদেব বলছেন, বিশ্বেশ্বরায় নরকার্ণবতারণায় কর্ণামৃতায় শশীশেখর ধারণায় কর্পূরকান্তি ধবলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমো নমঃ। যিনি বিশ্বেশ্বর, যিনি নরক সমুদ্রের তারক, মহাশক্তিশালী যোগেশ্বর, কর্ণামৃত মস্তকে চন্দ্র ধারণ করে আছেন, যার কান্তি কর্পূরের মতন অর্থাৎ ধবল বর্ণের, যার মস্তকে জটাজাল বিস্তৃত, সেই দুঃখ দারিদ্র সংহারক নাশক শিবকে ভক্তি ভরে প্রণাম জানাই আজ বলি।